10 বছর পর দেশে আসলাম। ওহ, বাংলাদেশ তো সেই উন্নত হয়ে গেছে। রাস্তাঘাট কত সুন্দর, চারিদিকে বড় বড় বিল্ডিংও হচ্ছে দেখিচ্ছি।
ভাই, আপনি কোন দেশে আছিলেন?
কাতারে ছিলাম ভাই, দীর্ঘ 10 বছর পর দেশে আসলাম। তো বগুড়া যেতে আর কতক্ষণ সময় লাগবে ভাই?
রাস্তাঘাট ভালো তো, ঘন্টা দেড়েকের মতো সময় লাগবে।
ও আচ্ছা, তাহলে তো ভালোই, তাড়াতাড়ি পৌঁছে যাবো। আব্বা, ও আব্বা, দরজা খোলেন।
এ বাবা, এ আচ্ছু খুলিচ্ছি। বাবা রে, কতদিন পরে দেশে আসলু, দেখে আত্মাটা ভরে গেল। 10 বছর বিদেশ থেকে তুই কেমন একবারে সাহেবের মতো ভ্যাস ধরছু।
ওই দেশে তো আর লুঙ্গি গামছা পরে থাকা যায় না, এল্লা পরেই চলাফেরা করা লাগে। তে আব্বা, আপনার শরীর স্বাস্থ্য ভালো?
আল্লাহর রহমতে ভালোই আছি, বয়স হয়ে গেছে, বাতের ব্যথাটা এনা বাড়ছে।
সমস্যা নাই, আমি চলে যাচ্ছি, আপনার উন্নত চিকিৎসা করামু। তে রায়হান কুটি অকমা দেখিচ্ছি না।
মুই একটু আগেই কলেজত গেল, পরীক্ষা আছে বলে।
কি খবর চুমকি, তুমি কোমা ওটেই বসে আছো, আমাকে দেখে কিছুই করছো না।
কথা কওয়ার সুযোগ দিলে কো, অনেকদিন পরে এসছো, বাপ বেটার তো কথাই ফুরাচ্ছে না। তে চলো, মুখ কেমন শুকনা লাগিচ্ছে, খাওয়া দাওয়া করে গল্প করনি।
আচ্ছা ঠিক আছে। আব্বা, আপনি নামাজ পড়ে নেন, আমি গোসল করে নিই, তারপরে একসাথে খাই।
ঠিক আছে বাবা। তে বাবা, দেশে যে আসলে কয়দিনের ছুটি লিয়াচ্ছ?
ছুটি টুটি নাই, একবারে চলে যাচ্ছি। যা কামাই করছি এখন দেশেতে কিছু করে খামু।
যাক, তাহলে তো ভালোই। তে কি করবে, কোনো চিন্তা ভাবনা করছ?
না, কেবল আসলাম, কয়েকদিন না ঘোরাফেরা করি, তারপর একটা কিছু করমুই নি।
হ, সমস্যা নাই, চিন্তা ভাবনা করে একটা ভালো সিদ্ধান্ত লিও। আর চোখ কান খোলা রাখো, হুটহাট করে কাউকে বিশ্বাস করো না, মানুষ কিন্তু এখন খুব টাউট।
আচ্ছা আব্বা। কে চুমকি, তুমি ওটি দাঁড়িয়ে থাকলে কে, বসবা না?
তোমরা খায় নাও, আমি পরে খাবো নি।
আচ্ছা, তে আব্বা কেনা গোস্ত দাও।
না না, আমি আর কিছু নিব না, পেট ভরে গেছে, তুমি খাও, আমি উঠলাম।
আচ্ছা যান তাহলে। চুমকি বসো, তুমিও খায় নাও। কতদিন পর তোমাকে সামনাসামনি দেখিচ্ছি, আমার সেই ভাল লাগিচ্ছে। এতদিন তো খালি ভিডিও কলেই কথা কছি। তে তোমার জন্য যে জিনিসগুলো নিয়ে যাচ্ছি সেগুলো কি খুলে দেখছো, পছন্দ হচ্ছে?
বললে পরে দেখমুনি, আগে তোমাক দেখি, তুমি তো সেই হ্যান্ডসাম হয়ে গেছো গো। তে বিদেশ যে দীর্ঘদিন থাকলে ওটি আবার কোনো প্রেম টেম করছো নাকি?
না না, তোমার মতো এত সুন্দর বউ থাকতে আমি অন্যজনের সাথে প্রেম করবো এটা বলতে পারলা? আমি তোমাকে আগে যেমন ভালোবাসতাম এখনো তেমনই ভালোবাসি, তুমি ছাড়া আমার হৃদয় আর কেউ নাই।
সেটা তো আমি জানি, এমনি মজা করলাম, তুমি সেই ভালো। ওঠো ওঠো, ফ্রেশ হয়ে ঘুম পারোনি, তাহলে ভাল লাগবে নি, অনেক জার্নি করে আসছো।
হ, ঘুম টুম পারে এনা বার হমু, বিকেলে জামালের সাথে এনা দেখা করা লাগবি।
বন্ধু জামাল, কেমন আছো? অনেকদিন পর দেখা হলো বারে।
আছি বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো। তা তোমার কি খবর?
এই তো চলিচ্ছে। এতদিন বিদেশে থাকলাম, তোমার তো কোনো খোঁজ খবরই পাইনি। মাঝে মধ্যে যে ফোন দিবে সেটাও তো দেও না। আমি ফোন দিলে কথা হয়, না হলে নাই।
আর কইও না বন্ধু, ব্যবসা বাণিজ্য নিয়ে না ব্যস্ত থাকি তো, তাই সময় পাই না। তা তুমি যে দেশে আসলে কি করবে এখন, কোনো চিন্তা ভাবনা কি করছো?
এখনো সিদ্ধান্ত নেইনি, আমিও চিন্তা ভাবনা করিচ্ছি ব্যবসা করবো।
আচ্ছা, চিন্তা ভাবনা করো, আর তুমি চাইলে আমার সাথেও ব্যবসা করতে পারো।
ঠিক আছে, দেখি কি করা যায়। তে মজিদ ভাই, কি খবর, কেমন আছেন?
এই তো ভাই আছি ভালোই। তে তুমি কি একবারে দেশে যাচ্ছ?
হ ভাই, বিদেশ জীবন আর ভাল লাগে না, তাই ভাবলাম দেশে এসে কিছু করে খাই। তে ভাবি তিন্নি আর চাচা চাচি কেমন আছে?
আল্লাহর রহমতে সবাই ভালোই আছে। তিন্নিক তো গত মাসে বিয়ে দিছি।
বাহ, এটা তো খুব খুশির খবর। তে জামাই কি করে?
জামাই কোম্পানির এক চাকরি করে, এরিয়া ম্যানেজার।
যাক, তাহলে তো ভালোই। তে ভাই, দুটো স্পিড আর দুটো ব্যঞ্জন দেন, খাই।
আচ্ছা দিচ্ছি।
কিছু তো একটা করবে চাচ্ছি, কিন্তু কি করবো? আবার জামালও প্রস্তাব দিল। জীবনতে কোনোদিন ব্যবসাও করিনি, একা একা করবে গেলে আবার লস খামু। তার চাইতে ওর সাথে শেয়ারে ব্যবসা করি, এটাই ভালো হবি নি। দেখি আজ রাতে কথা কয়া কাল টাকা পয়সা দিয়ে ব্যবসা শুরু করে দেবো। যাই বাড়ির যায় না চুমকির সাথে পরামর্শ করি গা। বন্ধু, কাল রাতে তো সব কথাবার্তা হলোই, আবার চুমকির সাথেও ডিসকাস করছি, তাইও রাজি হয়েছে।
তাহলে তো কোনো সমস্যাই নাই। তার টাকা পয়সা সব নিয়ে যাচ্ছ?
হ বন্ধু, এই 10 বছরে যা কামাই করছি সব নিয়ে যাচ্ছি।
ভালো করছো, ব্যবসার যত বেশি টাকা ইনভেস্ট করা যাবে তত লাভ হবে। যাক, এই টাকা নিয়ে পলান লাগবি, তাহলে আর জীবনে কিছু করা লাগবি না। তা বন্ধু, টাকা পয়সার লেনদেন হচ্ছে, কোনো ডকুমেন্টস করা লাগবি না?
আরে তুমি আমার বন্ধু না, কিসের আবার ডকুমেন্টস করা লাগবি?
তাহলে টাকা পয়সাগুলো দিয়ে যাও, আর কালকে আসো, উসরুং যাবনি।
আচ্ছা ঠিক আছে। জামালেক বিশ্বাস করে সব টাকা দিলাম, আমি তো একবারে নিঃস্ব হয়ে গেছি। টাকা দেওয়ার পর ওর দেখাও পাচ্ছি না, ফোনও বন্ধ। আমি এখন কি করবো? ওক তো খুঁজেও পাচ্ছি না। এখন তো আমার ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নাই।